ওম নমো ভগবতে বাসুদেবায়। দ্বিতীয় অধ্যায়, শ্রীমদ্ ভাগবত কথা ও ভগবত ভক্তির মাহাত্ম্য। ব্যাসদেব বললেন, শৌনকাদি ব্রাহ্মজ্ঞ ঋষিদের এই প্রশ্ন শুনে রোমহর্ষণের পুত্র উগ্রশ্রবার খুব আনন্দ হল। ঋষিদের এই মঙ্গলময় প্রশ্নের প্রশংসা করে তিনি উত্তর দিতে আরম্ভ করলেন। সুত বললেন, শুকদেবের তখনও উপনয়ন সংস্কার হয়নি, সুতরাং তার কোনো লৌকিক বা বৈদিক কর্মানুষ্ঠানের সুযোগ নেই। এই অবস্থায় তিনি একলাই সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে চলে যাচ্ছিলেন। দেখে তার পিতা ব্যাসদেব বিরহে কাতর হয়ে হে পুত্র, হে পুত্র বলে উচ্চস্বরে ডাকতে লাগলেন। সেই সময় বৃক্ষ সকল যেন শুকদেবের সঙ্গে একত্ব বোধ করে তার হয়ে উত্তর দিয়েছিলেন। সেই সর্বভূত হৃদয় শুকদেবকে নমস্কার। শ্রীমদ্ ভাগবত অত্যন্ত গোপনীয়। এই পুরাকালে শ্রীমদ্ ভাগবত স্বরূপ অনুভব করায় এবং সমস্ত বেদের সার। সংসার চক্রে আবদ্ধ জীব যারা এই অন্ধকার থেকে পার হতে চায়, তাদের কাছে আধ্যাত্মিক তত্ত্ব প্রকাশক এই এক অদ্বিতীয় প্রদীপ। প্রকৃতপক্ষে বড় বড় মুনি ঋষিদের আচার্য শুকদেব করুণা পরবশ হয়ে এর বর্ণনা করেছেন। আমি তার শ্রবণ স্মরণ গ্রহণ করছি। মনুষ্য মধ্যে সর্বশ্রেষ্ঠ ভগবানের অবতার ঋষি নর নারায়ণকে, দেবী সরস্বতীকে এবং ব্যাসদেবকে প্রণাম করে অন্তরের সমস্ত বিকার দূরকারী এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ করা কর্তব্য। হে ঋষিবৃন্দ, সমগ্র জগতের কল্যাণকারী অতি সুন্দর প্রশ্ন আপনারা আমাকে জিজ্ঞাসা করেছেন, কারণ এই প্রশ্ন শ্রীকৃষ্ণ বিষয়ক এবং এর দ্বারা পরিপূর্ণভাবে আত্মশুদ্ধি হয়। মানুষের পক্ষে এটাই সর্বশ্রেষ্ঠ ধর্ম, যাতে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জন্মায়। ভক্তিও এমন যার মধ্যে কোনো রকম কামনা নেই এবং যে ভক্তি নিত্য নিরন্তর জাগ্রত থাকে। এইরূপ ভক্তিতে হৃদয় আনন্দস্বরূপ পরমাত্মাকে উপলব্ধ করে কৃতকৃত্য হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তি হওয়া মাত্রই, অনন্য প্রেমে তার সঙ্গে মনকে যুক্ত করা মাত্রই নিষ্কাম জ্ঞান এবং বৈরাগ্যের আবির্ভাব হয়। ঠিক ঠিক ধর্ম পালন করেও যদি মনুষ্য হৃদয়ে ভগবানের লীলাকথার প্রতি অনুরাগ না জন্মায়, তাহলে সেই কর্ম বৃথা সসম মাত্র।
ধর্মের ফল হলো মোক্ষ, তার ফল অর্থ লাভ নয়। অর্থ কেবল ধর্ম কর্মের অনুষ্ঠানের জন্য। ভোগ বিলাস বা ভাগ্য পদার্থ লাভ ধর্ম কর্মের ফল নয়। ইন্দ্রিয় তৃপ্তির বিষয় ভোগের ফল নয়। বিষয় ভোগ প্রয়োজন কেবলমাত্র জীবন নির্বাহের জন্য। জীবনের লক্ষণ হলো তত্ত্ব জিজ্ঞাসা। নানা রকম কর্মের অনুষ্ঠান করে স্বর্গাদি লাভ করাও এর ফল বা লক্ষ্য নয়। তত্ত্ববেদান্তগণ জ্ঞাতা আর জ্ঞেয়ের অভেদ অখণ্ড অদ্বিতীয় সচ্চিদানন্দ স্বরূপ জ্ঞানকেই তত্ত্ব বলে থাকে। সেই তত্ত্বকে কেউ বলে ব্রহ্ম, কেউ বলেন পরমাত্মা, আর কেউ বা বলে ভগবান। শ্রদ্ধালু মুনিজন ভগবত শ্রবণ থেকে প্রাপ্ত জ্ঞান বৈরাগ্যযুক্ত ভক্তিতে নিজ হৃদয়ে সেই পরমাত্মা স্বরূপ পরম আত্মার অনুভব করেন। হে শৌকনাদি, হে শৌনকাদি ঋষিগণ, নিজ নিজ বর্ণ ও আশ্রয় অনুসারে মানুষ যে ধর্মের অনুষ্ঠান করে তা পূর্ণ সিদ্ধি হল শ্রীহরির প্রতি সম্পাদন। তাই একাগ্র মনে ভগবত বৎসল ভগবানের নিত্য নিরন্তর শ্রবণ, কীর্তন, ধ্যান ও আরাধনা করা দরকার। কর্মের বন্ধন বড় কঠিন। বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ ভগবত চিন্ত রূপ তরোয়াল দিয়ে সেই গ্রন্থি বন্ধন ছিন্ন করে। অতএব শ্রী ভগবত লীলা কথামৃত এমন কোনো মানুষ আছে যার অনুরাগ না হবে? হে বিপ্রগণ, পবিত্র তীর্থে বাস করলে মহৎ সেবা, তারপর শ্রবণের ইচ্ছা, ততপর শ্রদ্ধা, তারপর ভগবত কথায় রুচি জন্মে। ভগবান শ্রীকৃষ্ণের যশ গাথা শ্রবণ ও কীর্তন দুই পুণ্যকারী। তাই লীলা কাহিনী, শ্রবণ কাহিনী হৃদয়ে তিনি প্রকাশিত হন এবং তার অন্তর তার অশুভ কামনা বাসনাকে বিনাশ করেন, কারণ তিনি সজ্জনদের নিত্য হিতকারী। নিরন্তর ভগবত ভক্তদের পরিচর্যা দ্বারা অথবা শ্রীমদ্ ভাগবতের শ্রবণ কীর্তনাদির দ্বারা যখন ভক্তিযোগের প্রতিবন্ধক অমঙ্গলক সমূহ নষ্ট হয়ে যায়, তখন পবিত্র কীর্তি ভগবান শ্রীকৃষ্ণকে নিশ্চলতা ভক্তি জাগ্রত হয়। তখন রজগুণ তমগুণের থেকে উৎপন্ন কাম, লোভ প্রভৃতি রিপু শান্ত হয়ে যায়, আর মন এদের থেকে মুক্ত হয়ে সত্যগুণে প্রতিষ্ঠিত হয়ে নির্মল হয়। প্রেমময়ী ভক্তির প্রভাবে যখন সংসারের সমস্ত আসক্তি শেষ হয়ে যায়, হৃদয় আনন্দে ভরপুর হয়ে যায়, তখন ভগবানের তত্ত্ব আপনারা থেকেই অনুভব হয়।
হৃদয়ের আত্মস্বরূপ ভগবানের দর্শন মাত্রই হৃদয় গ্রন্থি অর্থাৎ আমিত্ব ছিন্ন হয়, সমস্ত সন্দেহের নিরসন হয় এবং কর্মবন্ধন ক্ষীণ হয়ে যায়। পণ্ডিত ব্যক্তিরা এই জন্য সর্বদা অত্যন্ত আনন্দ সহকারে ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণের ভক্তি করে থাকেন, যার দ্বারা আত্মপ্রসাদ লাভ হয়ে থাকে। প্রকৃতি তিনাক্তে সত্য, রজ আর তম এই তিনটি গুণকে স্বীকার করে এর মধ্যে অধিষ্ঠিত হয়ে এদের আশ্রয় করে এক অদ্বিতীয় পরমাত্মা সৃষ্টি, স্মৃতি ও সংস্কারের জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনটি রূপে প্রকাশিত হন। তবু বিশুদ্ধ সত্য মূর্তি ভগবান শ্রীহরির থেকেই মানুষের পরম মঙ্গল হয়ে থাকে। যেমন পৃথিবীর পরিণাম, পৃথিবীর জাত কাঠের থেকে ধোঁয়া শ্রেয়, আবার কারণ কাঠের নিজের কোনো গমনাদি ক্রিয়া হলো না, আলো হলো না, কিন্তু ধোঁয়া ও গতির ও আলো আছে। আবার ধোঁয়া থেকে শ্রেষ্ঠ হলো অগ্নি, কারণ বেদোক্ত যাগ যজ্ঞাদি দ্বারা অগ্নি সৎ গতি প্রদান করেন। তেমনি তমগুণ থেকে রজগুণ শ্রেষ্ঠ, আর রজগুণ থেকে সত্যগুণ শ্রেষ্ঠ, কারণ সত্যগুণই ভগবত দর্শন করাতে পারে। প্রাচীন যুগে মহাত্মাগণ শ্রী কল্যাণের জন্য বিশুদ্ধ সত্যগুণতম ভগবান বিষ্ণুরই পূজা করতেন। আজও যারা তাদের অনুসরণ করেন তারাও কল্যাণ লাভ করেন। যারা এই ভবসাগর পার হতে চায়, যদিও তারা কারো নিন্দা করে না বা কারো দোষ দেখে না, তবুও ভীষণ মূর্তি তমগুণী রজগুণী বৈভববাদী ভূতপ্রতি প্রজাতিদের পূজা না করে সত্যগুণী বিষ্ণু ভগবান এবং তার আদর্শ অদ্ভুত অবতারগণের পূজা করে। কিন্তু রাজস এবং তামস সমভাবাপন্ন মানুষ ধন্য ঐশ্বর্য সন্তান কামনায় ব্রত প্রজাপতি পিতৃ প্রভৃতি দেবতাদের পূজা করেন, কারণ এইসব মানুষের স্বভাব এইসব দেবতাদের স্বভাবের অনুবর্তী। সমগ্র বেদের তাৎপর্য বাসুদেবী প্রতিপাদন, যজ্ঞের উদ্দেশ্য শ্রীকৃষ্ণ, যোগ সম্পাদনও শ্রীকৃষ্ণের উদ্দেশ্যেই করা হয় এবং সমস্ত কর্মের পরিসমাপ্তিও শ্রীকৃষ্ণই স্বয়ং। জ্ঞানের দ্বারা ব্রহ্মস্বরূপ শ্রীকৃষ্ণকেই পাওয়া যায়। তপস্যা শ্রীকৃষ্ণের প্রসন্নতার জন্যই করা হয়, শ্রীকৃষ্ণের জন্যই ধর্মের অনুষ্ঠান করা হয় এবং সমস্ত গতি শ্রীকৃষ্ণেই সমর্পিত। ভগবান শ্রীকৃষ্ণ যদিও প্রকৃতি এবং তার গুণের অতীত, তবু নিজের গুণময়ী মায়া দ্বারা বা প্রপঞ্চ দৃষ্টিতে সত্য, কিন্তু তত্ত্ব দৃষ্টিতে নয়। তিনি সর্বাগ্রহে এই বিশ্ব সংসারের সৃষ্টি করেছিলেন। সত্য, রজ আর তম এই তিনটি গুণ তার মায়া বিলাস মাত্র। দেখে মনে হয় যে এর মধ্যে প্রবিষ্ট থেকে তিনি এই গুণযুক্ত, বাস্তবে তো তিনি নন্দ ঘন বিজ্ঞানা নন্দ ঘন অগ্নিত বস্তুই কিন্তু
একই, কিন্তু অভিব্যক্তির
বিভিন্ন রূপে প্রকাশিত হয়ে বিভিন্নভাবে প্রতীয়মান হয়। সেই রকমই সকলের আত্মস্বরূপ ভগবান তো একই, কিন্তু প্রাণী জগতে বিভিন্নতা হেতু নানা রূপে প্রতীয়মান হয়। ভগবানের সূক্ষ্মভূত ইন্দ্রাদি দ্বারা অন্তঃকরণ প্রকৃত গুণের পরিবর্তনের মাধ্যমে নানা প্রকার স্থূল দেহে নির্মাণ করে এবং তার মধ্যে ভিন্ন ভিন্ন জীবের রূপে প্রবিষ্টিত হয়ে সেই সব দেহের অনুরূপ বিষয়ের উপভোগ করেন এবং করান। তিনি সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা এবং দেবতা, পশু, পক্ষী, মনুষ্য ইত্যাদি নানা রূপ লীলাবর্ত গ্রহণ করে সত্য গুণের দ্বারা জীবের পালন করে থাকে। মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংস সংস্কৃতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে নৈমিষারণ্য উপাখ্যানের দ্বিতীয় অধ্যায়ে বঙ্গানুবাদ সমাপ্ত। জয় জয় শ্রী রাধে শ্যাম।